খবরের ঘন্টার চার সংবাদ পাঠিকাকে সংবর্ধনা। সবুজায়নের ভাবনায় পন্ডিচেরী শ্রী অরবিন্দ আশ্রমের আবাসিক অশোক রায় এবং তার স্ত্রী তপতী রায় বুধবার Khabarer Ghanta সংবাদ পাঠিকা নন্দিতা ভৌমিক, সোমা দাস, অর্পিতা দে সরকার এবং পাঞ্চালি চক্রবর্তীকে গাছের চারা দিয়ে সংবর্ধনা জানান। অশোকবাবু এখন পন্ডিচেরী থেকে সস্ত্রীক শিলিগুড়িতে। তারা পন্ডিচেরী থেকে নিয়মিত Khabarer Ghanta অনুসরণ করেন। নন্দিতা ভৌমিক, সোমা দাস, অর্পিতা দে সরকার এবং পাঞ্চালি চক্রবর্তী যেভাবে খবরের ঘন্টায় ইতিবাচক ভাবনা সংবাদ পাঠ করছে, তার জন্য পন্ডিচেরী শ্রী অরবিন্দ আশ্রমে বিশিষ্ট শ্রী অরবিন্দ অনুরাগী অশোক রায় এবং তার স্ত্রী ওই চারজনকে গাছের চারা তুলে দিয়ে উৎসাহিত করেন। বুধবার শিলিগুড়ির একটি হোটেলে সেই অনুষ্ঠানটি হয়।
সবুজ সবসময় সবুজ, এবং সবুজ রংটাকে শ্রী অরবিন্দ আশ্রমের মা বলে গেছেন the colour of earth. R colour of earth মানেটা কি? আমাদের মাটির সঙ্গে যোগ করা। মাটির সঙ্গে যোগ করার অর্থ হচ্ছে আমার নিজের ভেতরে আমার যে শিকড় রয়েছে, মানুষের যে শিকড় রয়েছে, সেই শিকড়টা কি? শিকড়টা হচ্ছে তার সংস্কৃতি। শিকড়টা কি? শিকড়টা হচ্ছে তার দৃঢ়তা। সেই দৃঢ়তাটা কি? আমরা বাহ্যিক অক্ষরে হয়তো বলি মেরুদণ্ড। মেরুদণ্ডটা হচ্ছে একটা ফিজিক্যাল ফর্ম, কিন্তু মেরুদণ্ড সাইকোলজিক্যালি যদি দেখা যায় সেটা কিন্তু মনের জোর এবং লোককে সেই মনের জোরে উৎসাহিত করা এবং লোক সেই উৎসাহনের মধ্যে দিয়ে বা খবরের ঘন্টার চারজন শিল্পী, আমি বলবো চারটে জুয়েল, মানে বাপি ঘোষ, আপনি কিন্তু সত্যি খুব ভাগ্যবান যে এরকম চারজন জুয়েলকে কিন্তু আপনি পেয়েছেন। এবং আমার খুব ভালো লাগছে যে এই চারজন জুয়েলকে আমি আমার পাশে পেয়েছি এবং এদেরকে অ্যাজ এ টোকেন অফ ভালোবাসা, অ্যাজ এ টোকেন অফ ভবিষ্যৎ পদযাত্রার একটা শুভেচ্ছা হিসেবে আমি এদের হাতে একটু সবুজের সংকেত তুলে দিতে চাই।
ভৌমিক।
নন্দিতা আদি, আমি আশা করব যে আপনি এই সবুজকে সবার মধ্যে ছড়িয়ে দেবেন।
ধন্যবাদ দাদা, অনেক অনেক ধন্যবাদ। আপনিও খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ, নিশ্চয়। সোমা দাস
স্টিলগুলো তোলো, স্টিল।
হ্যাঁ, স্টিলগুলোই তুলছি।
শিক্ষিকা,
হুম।
আমি আপনার প্রতি একটা দায়িত্ব দিচ্ছি
তোলো তোলো।
একদম
যে যে শিক্ষাটা আপনি নিজের জন্য গ্রহণ করেছেন সেই শিক্ষাটা শিক্ষা নয়, সেটা একটা আদর্শ বলে ধরবেন এবং নিজে উদাহরণ হবেন।
ভালো হয়েছে, ভালো হয়েছে। সাইড ফেস, সামনে ফেস
তাহলেই কিন্তু আপনার ছাত্রছাত্রীরা আপনাকে দেখে বুঝবে যে কি আমার দিদিমণি আমাদেরকে পড়াতে চাচ্ছে।
রয়েছে। ঠিক, খুব সুন্দর বার্তা, খুব সুন্দর বার্তা, মন ছুঁয়ে গেল একদম।
এবং এবং সত্যি তাই, খুব ভালো মেয়ে।
এটাকে পাথেয় করেই চলবো।
আমি ভালো লাগছে,
ধন্যবাদ।
আমার খুব ভালো লাগে। সব থেকে আগে বলি যে পাঞ্চালির নাম ধরিচ্ছি, এর যে বাবা পরিতোষ চক্রবর্তী, সে আদতে একজন ইনবর্ন শিল্পী ছিলেন, আছেন।
লেখিকা।
এ বাচিক শিল্পী শুধু বলবো না, এ ভালো নাটক করতেন, আমার এক সময় খুব পরিচিত ছিলেন। এর হাতে আমি এটা তুলে দিলাম যাতে এ আরও এগিয়ে যেতে পারে, এই সবুজের থেকে নিজেকে সবুজ করে অন্যদেরকে যাতে সবুজ করতে পারে।
একটা হাততালি হয়ে যাক পাঞ্চালি।
খুব সুন্দর।
হুম, পাঞ্চালি কিছু বলবে?
না, আমি ভীষণ আপ্লুত আজকে, মানে বাবার সাথে এত মানে ক্লোজ আমি জানতাম না। সেখানে আমি আবার এসেছি উত্তরসূরি হিসাবে, আমাকেও আবার এই সবুজের সবুজায়নের জন্য বললেন, এটা আমি মানে পাথেয় করে চলবো আমার জীবনে।
প্রথমেই বলি, এ একভাবে টেনে নিয়েছে, একে নতুন করে একটা কিছু বলার নেই। এর ভেতরে যে প্রাণটা আছে, আর সেই প্রাণের সঙ্গে এই প্রাণকে অ্যাড করে দেওয়া হচ্ছে। এবং আমি একে এর প্রতি আমার একটা এক্সপেকটেশন রইল যে এই প্রাণটাকে সে, এই সবুজ প্রাণটাকে সে সবার মধ্যে এমনভাবে ছড়িয়ে দেবে যে সেগুলো যেন খুব ভাইব্রেন্ট হয়। এ নিজে ইটসেলফ হারসেলফ খুব ভাইব্রেন্ট, সেই ভাইব্রেশনটা যেন এর ভেতর দিয়ে ছড়িয়ে দিতে পারে, এটাই আমার এর প্রতি একটা থাকলো।
ধন্যবাদ বলবো না দাদা, এটা আমাদের পরম প্রাপ্তি। আপনার আশীর্বাদ, আপনার ভালোবাসা, আপনার সহযোগিতা এবং আপনার সব রকমের সহযোগিতা যেন আমরা সবসময় পাই।
আমি মার কাছে সত্যিই আপনাদের জন্য প্রার্থনা করছি যাতে Khabarer Ghanta এত যুদ্ধ করে যেভাবে এই পর্যন্ত এসছে, বাকি পথটাও যেন সেই যুদ্ধে জয়লাভ করতে পারে।